ধন্যবাদ। আপনারা জানেন এবার শরণখোলা উপজেলায় চার হাজার দুইশো পঞ্চাশ হেক্টর জমিতে বোরো ধান আবাদ হয়েছে। এখন বোরো ধান কর্তনের মৌসুম চলছে এবং কালবৈশাখীও চলছে, তাই দ্রুতই আমাদের বোরো ধান কর্তন করা দরকার। সেজন্য কৃষকদের আমরা পরামর্শ দিচ্ছি কম্বাইন হারভেস্টারের মাধ্যমে ধান কর্তনের জন্য। কম্বাইন হারভেস্টার ব্যবহারের দুটি সুফল রয়েছে। এক নাম্বার, যেমন খুব দ্রুত ধানটা কর্তন করা যায়। দুই নাম্বার, ধানের উৎপাদন ব্যয় অত্যন্ত কমে যায়, কারণ যদি কৃষক এই কম্বাইন হারভেস্টার দিয়ে ধান না কেটে যদি লেবার দিয়ে ধান কাটতো, তাহলে ন্যূনতম ছয় থেকে আটজন তার লেবার দরকার ছিল। তার সাথে ধানটা মারাই ঝাড়াই বিভিন্ন খরচ যোগ করে দেখা যেত যে আমাদের একর প্রতি প্রায় দশ হাজার বা তার অধিক টাকা দরকার হয় শুধু ধান কর্তন এবং কর্তন পরবর্তী ব্যবস্থাপনার জন্য। কিন্তু আমরা যদি কম্বাইন্ড হারভেস্টারের দিকে তাকাই, সে একাধারে ধান কর্তন করছে, ঝাড়াই মারাই করে ফ্রেশ ধানটা কৃষকের বাড়িতে পৌঁছে দিচ্ছে এবং তার জন্য খরচ একর প্রতি আমরা কৃষি অফিস থেকে নির্ধারণ করে দিয়েছি মাত্র বাউন্নশো টাকা। তাই যদি আমরা হিসাব করি, শুধু যে পরিশ্রম কমেছে, লেবার কস্ট কমেছে তাই না, কৃষকের উৎপাদন খরচ কমার কারণে আমি আশাবাদ ব্যক্ত করছি যে কৃষক একটি ভালো দাম পাবে এবং বাজার মূল্যও নিয়ন্ত্রণে থাকবে। তাই কম্বাইন্ড হারভেস্টারের মাধ্যমে আমি সকল কৃষককে উৎসাহ প্রদান করব এবং অনুরোধ করব তারা যেন কম্বাইন্ড হারভেস্টারের মাধ্যমে ধান কর্তন করে, তাহলে যেমন তার ধানটি সাশ্রয় হবে, তার উৎপাদন খরচ কমে যে কমে যাবে, সাথে সাথে আমাদের বাজার ব্যবস্থাপনা নিয়ন্ত্রণে থাকলে দেশ উন্নতির দিকে এগিয়ে যাবে। ধন্যবাদ সকলকে।